এই যে ভাই উঠে এলেছে। Thank you ভাই, thank you.
আজকের উদ্দেশ্য ঢাকা থেকে শরীয়তপুর, আর এই ভিডিওতে শেয়ার করব কিভাবে পদ্মা সেতু পার হব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে ছোটখাটো একটা রাইডের আয়োজন করছি, সেটা হচ্ছে আমরা মাওয়া হয়ে আমরা শরীয়তপুর যাব। তো জানি না ভিডিওটা কত পর্যন্ত হচ্ছে শেয়ার করতে পারি, তো দেখা যাক। আর ওয়েদার তেমন ভালো না। আর আজকে রাইডের জন্য আমি যা যা নিচ্ছি, সামনে একটা ব্যাগ আছে, এই যে পিছে হচ্ছে একটা ব্যাগ। তো ক্যারিয়ার বহন না করার আরেকটি মাত্র কারণ হচ্ছে, সেটা হচ্ছে সাইকেলটা আবজাপ লাগে, মানে দেখতে অনেক খারাপ লাগে, এই জন্য আমি ক্যারিয়ার নেই না। তো অনেক রাইড করছি, অনেক কষ্ট লাগে, তো এই জন্য ভাবলাম ক্যারিয়ারটা নিচ্ছি। তো চলেন আমরা আপাতত রাইডটা শুরু করি, তো দেখা যাক, পথে পথে অনেক কথা হবে। Thank you সবাইকে।
তো প্রতিটা সাইকেলিস্টেরই একটা মিটিং পয়েন্ট থাকে, তো আমাদেরও ব্যতিক্রম নয়। তো আমাদের উদ্দেশ্য যেহেতু মাওয়া যাব, তো সেক্ষেত্রে আমরা ঝিলমিলের মাথায় মিটিং পয়েন্ট রাখছি। তো সবাই এক এক করে আসতেছে, তো তারপর হচ্ছে আমাদের রাইড শুরু করে দিয়েছি। তো যদিও আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো, তো রাইড করে অনেক মজা পাচ্ছি, যেটা কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন একদম অন্ধকার আচ্ছন্ন। আর এখন ছয়টা প্লাস সাতটার কাছাকাছি আর কি।
রাইট now এই মুহূর্তে আমরা আছি ধলেশ্বরী ব্রিজের উপরে। আজকার ওয়েদারটা এখানে একটু ভাঙ্গা রাস্তা আছে, জায়গা ও তো আজকার ওয়েদারটা একদম বাজে আর কি, বাতাস সামনের দিকে আসতেছে। অলরেডি আমরা এগারো কিলোমিটার রাইড করছি, তো মাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা যাচ্ছি। তো আজকার গন্তব্য ছিল শরীয়তপুর, তো দেখা যাক কোন কোন তো যাওয়া যায়। এই হচ্ছে অবস্থা। পিছনে এক রাইডার আছে আর সামনে চলে গেছে। এখন এই ঢালটা হচ্ছে পার হইতে হবে আর কি, এমন একটা বিষয় আর কি। ঢাল রোলিং তেইশ আছে। ভাই কি অবস্থা, কোথায় যাচ্ছেন? এই লোকেও নাকি মাওয়া যাচ্ছে, দেখা হয়ে গেল পথে। তো যাচ্ছি, নিমতলির দিকে অলরেডি চলে আসছে। যাই হোক যাই। তো এই মুহূর্তে আমরা কিন্তু শ্রীনগর চলে আসছি অলরেডি মাওয়া। এখান থেকে মাওয়ার দশ থেকে বারো কিলোমিটার দূরে আছি। এখানে আমাদের বাইশ কিলোমিটার হয়ে গেছে, দশ কিলো মানে দূরে আছে মাওয়া থেকে। এখান থেকে হচ্ছে আমরা নাস্তা করব। আর এই যে পিছনে হচ্ছে ভাই ব্রাদাররা আছে সবাই। তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে কি, ভিডিওর প্রথমে যে বলছিলাম যে আমরা শরীয়তপুরের দিকে যাচ্ছি, বাট এখানে কিন্তু অনেক লোক দেখতে পাচ্ছেন। বাট এখান থেকে হচ্ছে চারজন চারজন মাওয়া পর্যন্ত যাবে, আর আমরা দুজন হচ্ছে শরীয়তপুর পর্যন্ত যাব। তো তাদের সাথে হচ্ছে মাওয়া পর্যন্তই হচ্ছে দেখা হবে। তারা মানে আমাদের হচ্ছে পৌঁছে দিতে চাইতেছে আর কি। তো সামনে হচ্ছে আমরা এখন নাস্তা করব। তো নাস্তা বৃষ্টি কিন্তু পড়তেছে অলরেডি, দেখতেছেন গুড়ি গুড়ি। তা ফুল প্রিপারেশন নিয়ে আসছি। ভাই চালু টানেন।
বাইরে ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই, চালু চালু চালু, স্পিড ফাস্ট, বাইশ স্পিড বাইশ। মাওয়া নাস্তা করবেন না এখানে ভাই, এখানে করে যাই ভাই। এখানে একটু বৃষ্টি পড়তেছে, আমরা একটু রেস্ট নেই, একটু খাওয়া দাওয়া করি এখানে। এখান থেকে মাওয়ার বারো দশ কিলোমিটারের মতো হয়, আর অলরেডি আমরা তেইশ কিলোমিটার রাইড হয়ে গেছে এক ঘন্টায়, এক ঘন্টা সতেরো মিনিট আর কি। পিছে গাড়ি আসতেছে।
তো এখন আমাদের নাস্তা ব্রেক, তো আমরা নাস্তার জন্য আধা ঘন্টার সময় বেছে নিছি। তো সবাই এখানে আসছে, তো এখন আমরা নাস্তা করব। সবাই প্রিপারেশন নিচ্ছে আর কি, কিভাবে কি খাওয়া যায় আর কি। এই এক ভাই আছে, উনি হচ্ছে আমার সাথে হচ্ছে শরীয়তপুর যাবে। তো যাই হোক, আমরা ছোটোখাটো একটু নাস্তার আয়োজন করছি, রুটি সাথে সবজি, এই হচ্ছে আজকের নাস্তা।
এক একজনের খাওয়া দাওয়ার পরে হচ্ছে মুড, খাওয়া দাওয়া করে যে সবাই মুখ মুছে, এই যে রতন ভাই হচ্ছে প্রমাণ। তো চলেন ভাই আমরা রাইডটা স্টার্ট করে দিই ভাই, হাতে বেশি সময় নেই, চলেন। হচ্ছে মাওয়া আসার শেষ ব্রিজ, এইটা সবচেয়ে বড় একটা ব্রিজ। তো এই হচ্ছে আমরা এখন পার হচ্ছি, দেখেন সবাই এগিয়ে যাচ্ছে। গিয়ারটা একদম স্লো করে নিতে হবে, এই যে ও একবার স্মুথ করে নিচ্ছি। এখন হচ্ছে উঠতে হবে, যত স্মুথ করবেন ততই চালাই হচ্ছে মজা পাবেন। এই যে বাট হাতে সময় পাবো না, এই জন্য ভাবলাম একটু স্পিডই তুলি। এখন স্পিড আছে দশ নয়। যাই হোক এই ব্রিজটা পার হই আগে অনেক। আচ্ছা, আমরা যারা সাইকেলিং করি বা ঢাল বেয়ে হচ্ছে উপরে উঠি, গিয়ার মাস্ট বি এক এক করবেন, এতে করে আপনার সাইকেলটা একদম স্মুথ হবে, উঠতে কোনো কষ্ট হবে না, একদম সফট ভাবে হচ্ছে উপরে উঠতে পারবেন। যে বিষয়টা কিন্তু অলরেডি আপনারা দেখতেছেন, আমি গিয়ার একদম কমে ফেলাই দিছি, উঠতেছি আর কি। দেখেন তাও কিন্তু ক্লান্ত লাগতেছে, মানে এই ব্রিজটা সেই পরিমাণে ঢালু আর কি। এই দেখেন, তো চলে এসেছি, যে কথাটা বললাম ফুল ক্লান্ত হয়ে গেছে, পানি খাই। আরেকটা মজার ব্যাপার কি জানেন, আপনাদের যাদের স্ট্যান্ড নাই, স্ট্যান্ড ছাড়া সাইকেল কিভাবে পার্কিং করবেন, এই যে এইভাবে। ওকে, হাত মিলে এবার।
আচ্ছা, একটা এই ভিডিওর মধ্যে একটা ইনফরমেশন না দিলে নয়, আমরা যারা লং রাইড বা ছোটখাটো রাইড দিয়ে যখন বড় ব্রিজ বা ছোট ব্রিজ বাজে, আমরা কিন্তু ঢাল দিয়ে অনেক কষ্ট করে উঠি। পরে আবার ঢাল দিয়ে নামার সময় আমরা বলি কি চলেন স্পিড উঠাই। আসলে কি স্পিড না উঠাই যদি আপনি এভাবে যদি একটু বসে থাকেন, একটু হাতটা একটু লড়াচড়া দেন, একটু পাউডার একটু সোজা করেন, তাহলে দেখবেন আপনার ক্লান্তিটা একদম অনেক অংশে কমে যাবে। তো এই জিনিসটা হচ্ছে আপনারা ফলো করতে পারেন। আর এই জিনিসটা কিন্তু আমি সবসময় হচ্ছে ফলো করি যখন লং রাইডে যাই বা ছোটখাটো রাইডে বসে যদি তেমন ব্রিজ বা ঢালু পাই, তখন নামার সময় আমি এই বিষয়টা হচ্ছে ফলো করি। তো আপনারা হচ্ছে ফলো করে দেখতে পারেন। আর কে কে অলরেডি ফলো করতেছেন এই ভিডিওতে একটু লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দিবেন। Thank you সবাইকে।
তো ফাইনালি আমরা কিন্তু টোল প্লাজার কাছাকাছি চলে আসছি। তো যদিও আমরা টোল প্লাজা পর্যন্ত যাব না, তো আমরা এখান থেকে হচ্ছে একটা ট্রাক নিব। আর এখান থেকে ট্রাক নিতে হলে আপনাদের কি করতে হবে, এই যে এখানে হচ্ছে দাঁড়াতে হবে আর দেখতে হবে যে এখান থেকে ট্রাকগুলো আসে কিনা। তো এই জন্য আমরা এখানে দেখেন অপেক্ষা করতেছি সবাই, আর ওনারা হচ্ছে আমাদের ট্রাকে উড়াই দিয়ে আর কি যাবে আর কি, এই জন্য আমাদের জন্য আর কি অপেক্ষা করতেছে। তো আমরা এখানে দাঁড়াই আছি, তো দেখা যাক গাড়ি আসে কিনা। এখানে কিন্তু বেশ সময় দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম একটু বাস লাভিং করি। তো এখানে দাঁড়িয়ে দেখি সেই সেই বাসগুলো আসতেছে।
এই যে ভাই উঠে এলেছে। Thank you ভাই, thank you.
তো ফাইনালি পেয়ে গেলাম ট্রাক।
গেল না।
তো ওনারা হচ্ছে আমাদের উঠাই দিতেছে। আর এই যে সবাই, তো উনি বলে দিতেছে যে ভাই বাস মানে ট্রাক ঠিক করছি আর কি দুশো টাকা দিয়ে হাত দিয়ে। তো আমরা দুশো টাকা দিয়ে আর কি পার হয়েছি। তো সত্যি আজকের এই ট্রাক জার্নি জার্নিটা অস্থির হইল, আর সাথে আর অনেক ভাই ব্রাদাররা ছিল। যাই হোক, তো চলেন যাওয়া যাক। তো অলরেডি কিন্তু তাদের বিদায় দিয়ে দিতেছি, তো দেখা যাক কি হয় আর কি সামনে। আর এই ধরনের পরিস্থিতিতে যদি আপনারা পড়েন, তো এখানে কিন্তু বেশ সময় দাঁড়ায় থাকতে হয়, বা কপাল ভালো থাকলে অল্পতেই হচ্ছে ট্রাক পাওয়া যায় আর কি। তো এই ভাই অনেক খুশি, তো এই হচ্ছে ফার্স্ট টাইম ওনার নাকি। তো এর আগেও আমি আসছি, তো ভাবলাম ওনাকে নিয়ে একটা জয় রাইড দেই। তো একটা মজার ব্যাপার কি, আমরা যারা ঢাকা থেকে মানে শরীয়তপুর বা বরিশাল পটুয়াখালীর উদ্দেশ্যে যখন ট্রাক ধরি, তো এখানে এই ধরনের ট্রাকে কিন্তু যে কোনো মালামাল থাকবে, কারণ খালি ট্রাকগুলো হচ্ছে গ্রাম সাইডে মানে দক্ষিণবঙ্গে যায় না। তো এই জন্য আমরা যারা যখন মানে মাওয়ার ওপার থেকে যখন পার হব, তখন কিন্তু আপনারা ট্রাকগুলা খালি পাবেন। আমি যতবার আসছি ততবারই হচ্ছে খালি পাইছি আর কি। তো তখন আরও সুন্দর করে আর কি আসা যায় আর কি। তো এই হচ্ছে মাওয়া হাইওয়ে, মানে পদ্মা সেতুর উপরে আছে এই মুহূর্তে। তো দেখা যাক। আর অলরেডি কিন্তু আমরা পার হয়ে গেছি, আর এই ট্রাকটা দিয়ে হচ্ছে আমরা পার হয়েছি। আর এই হচ্ছে আমাদের সাইকেল। সত্যি আজকের রাইডটা অসাধারণ হতে চলছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে কি করবেন, সাবস্ক্রাইব করে দেন। এই হচ্ছে আমাদের দুইটা রাইড সঙ্গী। তো চলেন যাওয়া যাক সামনে।
এখন হচ্ছে রাইডটা আবার কন্টিনিউ করবো, তো চলেন যাওয়া যাক।
তো আমাদের রাইড কিন্তু কন্টিনিউ চলতেছে। তো এই মুহূর্তে আমরা আছি শরীয়তপুরের উদ্দেশ্যে। তো ওই পিছন দিয়ে হচ্ছে ভাবছিলাম পদ্মা সেতুর পার হওয়ার পরে যে একটা রোড থাকে ওইটা দিয়ে ঢুকবো, বাট ওইটার রাস্তাটা একদম জঘন্যতম অবস্থা। যারা শরীয়তপুরে আছেন তারা ভালো করে জানেন। তো আমরা হচ্ছে সামনে দিয়ে যাবো আর কি। এখন পর্যন্ত আমরা হাইওয়েতে আছি, দেখা যাক কি হয়, সাথেই থাকুন।
তো রাইড করতেছি রাইড করতেছি হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো আজকের ভিডিওটা আর সম্পূর্ণ শেয়ার করতে পারছি না, কারণ যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে তো একদম আমাদের গন্তব্য স্থানে যাওয়া পর্যন্ত, তো এই জন্য বেশি ভিডিও করতে পারি নাই, এই আর কি। আর তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কী করবেন কমেন্ট করে জানাইয়েন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং কী করবেন সাবস্ক্রাইব করে দিয়েন। তো আন্তরিকভাবে দুঃখিত আবারও, মানে সম্পূর্ণ আজকের মানে রাইডের ভিডিওটা শেয়ার করতে পারিনি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, thank you সবাইকে, আল্লাহ হাফেজ।